নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প লালুমিঞার মাঠ। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। লাইক অ্যান্ড হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের নিবেদন। লম্বায় ছ ফুটেরও বেশি, চওড়াতেও তথোপযুক্ত, শক্ত সমর্থ বলিষ্ঠ চেহারা। কপালের একপাশে বীভৎস রকমের একটা দাগ আছে, মাথায় ঝাঁকড়া চুল, চুলগুলি কপালের উপর লুটিয়ে থাকে সবসময়। বুনো শুয়োরের মতো কুতকুতে চোখে যার দিকে তাকায় তার বুকের রক্ত হিম হয়ে আসে। ওর নাম লালু মিয়া। হিংস্র জন্তুর চেয়েও মারাত্মক ওই মানুষটির ভয়ে অঞ্চলের লোকেরা সদাই তটস্থ। অনেকের ধারণা ভিন গাঁয়ে লালু মিয়ার ডাকাতের দল আছে। সচরাচর কারোর ক্ষতি সে করে না, তবে রাগলে কিন্তু রক্ষে নেই। তাই লালু মিয়ার শারীরিক শক্তির সঙ্গে যাদের পরিচয় আছে তারা ওকে ঘাঁটায় না। একদিন দুপুরবেলা লালু তার ছোট্ট ছেলেটিকে নিয়ে দাওয়ায় শুয়ে ঘুমোচ্ছিল। এমন সময় জমিদারের পাইক এসে হাজির। পাইক বাবাজি লালুকে হাড়ে হাড়ে চেনে। একবার সদরঘাটে দামোদরের জাতে অর্থাৎ মেলায় লালু তেমন ধাতানি দিয়েছিল ওকে যে সে কথা সে আজও ভোলেনি। অথচ জমিদারের হুকুম লালুকে ধরে নিয়ে যেতেই হবে। তাই সে ভয়ে ভয়ে এসে ডাকল, লালু মিয়া আছো নাকি? ও ভাই লালু। পাইকের ডাকে ঘুম ভাঙল লালুর। সে অত্যন্ত বিরক্তির সঙ্গে পাইককে পত্নীর ভাই সম্বোধন করে মুখিয়ে বলল, কেন রে শা? বড়কর্তা তোমাকে একবার হুকুম করেছেন গো। তাই নাকি? তোদের বড় কর্তাকে বলগে যা, লালু মিয়া কারুর বাপের চাকর নয় যে ডাকলেই যাবে। পাইক বলল, আহ, অমন চড়ছ কেন লালু ভাই? ওই তোমার এক দোষ। আমাকে হুকুম করেছেন, আমি হুকুমনামা নিয়ে এসেছি। একবার চলো না ভাই কাছারিতে। লালু ভেঙচে বলল, এই ভর দুপুরে লালু মিয়া যাবে জমিদারের কাছারিতে? আস্পর্ধা তো কম নয়। যা ভাগ এখান থেকে, নাহলে আস্ত একটা কাঁচা বাঁশ তোর পিঠে আমি ভাঙবো আজ। পাইক আর কি করে, ভয়ে কাঁপতে কাঁপতে কোনো রকমে পালিয়ে গেল সেখান থেকে। তারপরে ফিরে এসে বড় কর্তাকে বলল, ওকে ধরে আনতে পারলুম না হুজুর। বড় কর্তা গম্ভীরভাবে বললেন, এলো না তাহলে? না হুজুর, মিয়া সাহেব বলে ডাকতেই তেড়ে যেন মারতে এলো। বাবা, কি তম্বি তার! ওকে ধরে আনা আমার কম্ব নয়। একটু বুঝিয়ে সুঝিয়ে বলেছিলি? হ্যাঁ কর্তা।
বড়কর্তা আরও কিছু গম্ভীর হয়ে কি যেন ভাবতে লাগলেন। গায়ে ষোলো আনা সকলেই মান্য করেন বড়কর্তাকে। একে রাশভারী লোক, তার জমিদার, প্রজাদের উপর খুব যে একটা অত্যাচার করেন তা নয়, তবে কোনো মতেই কারোর ঔদ্ধত্য সহ্য করেন না। রেগে গেলেই তার জমিদারি রক্ত টকবগিয়ে ফোটে। কড়া মেজাজে কাজ করে যান। লালুর বেয়াদবি অনেক সহ্য করেছেন তিনি, আর নয়। এদিকে লালুরও জেদ, জমিদারি হোক বা রাজা মহারাজাই হোক, একদম উপরওয়ালা ছাড়া আর কাউকেই মানবে না সে। লালু বলে, তোদের বড়কর্তা তোদের কাছেই থাক, ওকে আবার মানব কি রে? তোরা বেটারা যেমন চাষা, তেল মাখানো তোদের স্বভাব, তেল মাখকে যা। আমার কাছে বড় কর্তাতে আদিখ্যেতা দেখাতে আসিস নে, বুঝলি? যত সব। পাইকের মুখে সব শুনে তাই মনে মনে ক্ষেপে বোম হয়ে উঠলেন বড়কর্তা। বর্ধমানের এই ছোট্ট গ্রামখানির জমিদার তিনি। প্রতিটি প্রজা তাকে মান্য করে, একমাত্র লালু ছাড়া। লালু মিয়া সামান্য একজন প্রজা, আর তার এই মাত্রা ছাড়া ঔদ্ধত্য, কার না রাগ হবে? তাই নিষ্ফল আক্রোশে অনেকটা স্বগোক্তির মতোই তিনি বললেন, ওর ব্যবস্থা আমি করছি। সন্ধ্যার সময় বড়কর্তা কয়েকজন সাঙ্গপাঙ্গ নিয়ে মজলিসে বসেছিলেন। এই সময়টাই একটু জোর আড্ডা হয়। গ্রামের বিশিষ্ট কয়েকজন তোষামোদের লোক বসে বসে তার চাটুক্কারি করে মন জোগায়। কোনো দিন গান বাজনা হয়। আজকের মজলিসটা অবশ্য অন্য ধরনের হচ্ছিল। বিষয় লালু মিয়া। লালু মিয়া কারোর ক্ষতি না করলেও তার হাতে দু একটা চড় থাপ্পড় খায়নি এমন লোক এ গায়ে খুব কমই আছে। কাজেই লালুর বেয়ারা স্বভাবের জন্য অনেকই দুষ্ট লোকের রাগ ছিল তার উপর। কুচক্রী, সুদখোর ও মহাজনেরা তো প্রায় হেনস্থা ভোগ করত লালুর হাতে। সেই সব অভিযোগ শুনতে শুনতে বড়কর্তার মন বিষিয়েছিল লালুর উপর। যাই হোক, লালু মিয়াকে নিয়ে আলোচনা যখন তুঙ্গে, তেমন সময় হঠাৎই অপ্রত্যাশিতভাবে লালু মিয়ার আবির্ভাব হলো সেখানে। লালু এসে বুক ফুলিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়ালো সকলের সামনে। অন্যান্য প্রজারা এসে নমস্কার করে সসম্ভ্রমে ভয়ে ভয়ে কথা বলে। লালু কিন্তু ওসবের ধার ধারে না। বেশ রাগত গলায় বলল, এমন দিন দুপুরে আমাকে ডাকতে পাঠিয়েছিলেন কেন? জানেন না সে সময় মানুষ একটু বিশ্রাম করে? বরকর্তা লালুর আপাতমস্তক একবার নিরীক্ষণ করে বলল, গলার স্বরটা একটু নামিয়ে আর মাথাটা অল্প হেঁট করে কথা বলো। মনে রেখো, তুমি হলে আমার সামান্য একজন প্রজা, আর আমি হলাম এ গাঁয়ের জমিদার। লালু বলল, তাতে কি হয়েছে? সেই গরমে আপনি যখন তখন ডাকবেন আর আমাকে ভয়ে ভয়ে ছুটে আসতে হবে নাকি? সবাই তো তাই আসে। সবাইয়ের কথা ছেড়ে দিন। আমার নাম লালু মিয়া। আমি রাজা উজিরের মানিও না, জমিদার তো পরোয়াই করি না। মাথার ঘাম পায়ে ফেলে পেটের ভাত জোটাই। ধামাই করে কেউ আমার ঘরে ক্ষুধার খাদ্য ভরে দিয়ে যায় না। অতএব।
এত ঔদ্ধত্য তোমার? এতে ঔদ্ধত্যের কি দেখলেন? থাক, ওইসব বাজে কথা রেখে এখন বলুন কেন ডেকেছিলেন? তুমি বছরের পর বছর খাজনা দিচ্ছ না, তাই ডেকেছি। খাজনা? কিসের খাজনা? জমির খাজনা। আমার গ্রামে বাস করছো, জমি চাষে ফসল ফলাচ্ছ, তার খাজনা? খাজনা আমি দেব না, বুঝেছেন? লালু মিয়ার কোনো খাজনা নেই। তার খাজনা খোদাতলার কাছে, জমিদারের কাছে নয়। দুনিয়ার মাটি খোদার দান, খোদার সম্পত্তি সবার সম্পত্তি। কাজেই খোদার সম্পত্তির কোনো জমিদারও নেই, খাজনাও নেই। বড়কর্তার সমস্ত মুখখানি রাগে লাল হয়ে উঠল, কুটিলতায় ভরে উঠল যেন। প্রচণ্ড ধমকের সুরে দাবড়ে উঠলেন, লালু মিয়া। লালু হেসে বলল, ওতে কোনো লাভ হবে না কর্তামশাই, যতই চেঁচান খাজনা আমি দিচ্ছি না। বড়কর্তার সিংহনাদ করে উঠল, এই কে আছিস? সঙ্গে সঙ্গে আশপাশ থেকে জনা কয়েক শক্তিমান লোক অতর্কিত ঘিরে ফেলল লালু মিয়াকে। বেঁধে ফেল ব্যাটাকে, চাপকে ওর পিঠের চামড়া আমি ছাড়িয়ে নেব। আমার চিবুকটা কোথায় গেল রে? বলে দেওয়ালে ঝোলানো শঙ্কর মাছের চিবুকটা পেরে আনলেন কর্তামশাই। এই অতর্কিত আক্রমণের জন্য লালু একটুও প্রস্তুত ছিল না। তাকে লেঠেল দিয়ে আটক করিয়ে বেঁধে ফেলার ব্যবস্থা হয়েছে জানলে আসতই না সে। তবু লালু মিয়া বোধহয় আসুরিক শক্তির অধীশ্বর ছিল, তাই হাহা করে একবার ঘর ফাটিয়ে হেসে উঠেই সহসা তিন হাত লাফিয়ে দাপটের সঙ্গে দুজনের পেটে প্রবল বেগে দু পায়ে লাথি মেরে এবং দুবাহুর প্রচণ্ড ঘূর্ণিতে নিজেকে ছিনিয়ে নিয়ে নিমেষে উধাও হয়ে গেল উল্কার মতো। ঘটনাটা যে কী ঘটল তা টের পেতে বেশ কিছুক্ষণ সময় লাগল। লাথি খাওয়ার লোক দুটি পেট হাত ধরে গড়াগড়ি খাচ্ছে মেঝেতে। সকলে মিলে ধরাধরি করে তাদের শোবার জন্য নিয়ে গেল। চিবুকটা ছুঁড়ে ফেলে দিয়ে কর্তামশাই গুম হয়ে দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। তারপর সাপের চোখের মতো ক্ষুব্ধ এবং তীক্ষ্ণ চোখে লালুর চলে যাওয়া পথের দিকে তাকিয়ে থাকলেন। ডাকলেন, নায়েব মশাই। শয়তান নায়েব শশব্যস্ত হয়ে আদেশ প্রার্থনা করলেন, বলুন হুজুর। আমার সমস্ত লেঠেলদের গোপনে তৈরি হতে বলুন। লালু মিয়া খেপে গেছে, নিশ্চয়ই একটা ভয়ানক কাণ্ড কিছু একটা করে বসবে। যেমন করেই হোক ওর একটা বিহিত করতেই হবে। কি বিহিত করবেন? বড় কর্তা নায়েব মশাইয়ের কানে ফিসফিস করে কি যেন বললেন। শুনে নায়েব মশাইয়ের হিংস্র মুখ কুটিল আনন্দে ভরে উঠল। গভীর রাত, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, চারদিক অবিকল অন্ধকারে ঢাকা। বড়কর্তার লেঠেলদের নিয়ে সেই ঘন অন্ধকারেই পা টিপে টিপে এসে উপস্থিত হলেন লালু মিয়ার বাসায়। লাঠি, সরকি, ভোজালি, তীর সব রকমের অস্ত্রের সঙ্গে ছিল ওদের। গরমের দিন, লালু নিশ্চয়ই দাওয়াতেই শুয়ে থাকবে, কাজেই এক কোপে ওর মাথাটা ধর থেকে বিচ্ছিন্ন করে দিতে একটুও সময় লাগবে না। কিন্তু কোথায় লালু? শূন্য দাওয়ায় একটা কুকুর শুয়েছিল, ওদের দেখেই পালালো।
নায়েব মশাই তবুও দাওয়ায় উঠে ঘরের ভেতরে উঁকি মারতেই দেখলেন লালু মিয়া তার বউ এবং ছেলেদের নিয়ে পরম নিশ্চিন্তে ঘরের ভেতর শুয়ে আছে। ঘরের কোণেই টিমটিম করে একটি রেডির আলো পিদিম জ্বলছে। মাথার কাছে একটা দা রাখা আছে। সম্ভবত আকস্মিক কোনো বিপদের ভয়ই লালুর সাবধানতা। আজকের গল্পটি এতদূরই। পরবর্তী অংশ শোনার জন্য দেখতে হবে কালকের পর্ব। চলছে আমাদের নতুন গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প লালুমিঞার মাঠ। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।